ফের ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। দক্ষিণ আন্দামান সাগরে ঘূর্ণাবর্তের পূর্বাভাস আবহাওয়া দফতরের। ঘূর্ণিঝড় হলে নাম ফিঞ্জল, তবে এর প্রভাব পড়বে না এ রাজ্যে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা আবহাওয়া দফতরের। বাজারে অগ্নিমূল্য আলুর দাম। শুক্রবার সল্টলেকের বিডি বাজারে হানা টাস্ক ফোর্সের। অতিরিক্ত দাম নিলে প্রশাসনিক পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন টাস্ক ফোর্সের প্রধান রবীন্দ্রনাথ কোলে। অন্যদিকে শিলিগুড়িতে বাজার ঘুরে দেখলেন বিধায়ক শঙ্কর ঘোষ। রাজনীতির অভিযোগে ধুন্ধুমার বিশ্বভারতীতে। লিপিকা গৃহে একটি আলোচনা সভায় বিজেপি নেতা অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের উপস্থিতি ঘিরে ধুন্ধুমার। বিজেপির বিরুদ্ধে রাজনীতির অভিযোগে বিক্ষোভ এসএফআই এর। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে এসএফআই। সাত সকালে ফের সিবিআই হানা। সল্টলেক 2 ব্লকের এজি 59 নম্বর বাড়িতে হানা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। রেলে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগে শান্তনু ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই আধিকারিকরা। সোশ্যাল মিডিয়া থেকে টাকা তোলার অভিযোগও রয়েছে শান্তনু ভট্টাচার্যের বিরুদ্ধে। অন্যদিকে শান্তনু নরেন্দ্রপুরের বাড়িতেও হানা দেয় সিবিআই আধিকারিকরা। ডাম্পিং গ্রাউন্ড ঘিরে অশান্তি চরমে ওঠে বৃহস্পতিবারই। কল্যাণীতে গ্রেফতার করা হয় 17 জনকে। আটক করা হয় বিজেপি বিধায়ক অম্বিকা রায়কেও। পরে তাকে পুলিশ ছেড়ে দিলেও অন্যদের মুক্তির দাবি করেন বিজেপি বিধায়ক। রাতভর ধর্ণা অম্বিকা রায়ের। এবার 68 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুদর্শনা মুখার্জির বাড়িতে দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে দুষ্কৃতীর ছবি। কি কারণে এই ব্যক্তি এসেছিল তা জানা নেই কাউন্সিলরের। তবে এর আগে তার নির্বাচনী কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ 68 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের। উৎসব শেষেও উৎসবের রেশ বাঁকুড়ায়। অশুভ শক্তির বিনাশে রাবণপোড়ায় অংশ নিলেন হাজার হাজার মানুষ। বৃহস্পতিবার রাতে বাঁকুড়ার বড়জোড়ার সাহারজোড়ায় রাবণপোড়া ও আতশবাজি প্রদর্শনী দেখতে ভিড় জমিয়েছিলেন অসংখ্য মানুষ। তৈরি করা হয়েছিল বিশালাকার রাবণের মুখোশ। শুধু পুলিশ নয়, শাসক দলের নেতাদের বিরুদ্ধেও পদক্ষেপ পুলিশের। অবৈধ লোহা পাচারের অভিযোগে গ্রেফতার করা হল দুর্গাপুরের প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দী ও প্রাক্তন কাউন্সিলরের স্বামী রিন্টু পাজাকে। মুখ্যমন্ত্রীর বার্তার পরেই সাসপেন্ড বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। মনোরঞ্জনের বিরুদ্ধে কয়লা পাচারে জড়িত থাকার অভিযোগ তুলেছিল বিরোধীরা। থানায় তৃণমূলের ব্লক সভাপতির জন্মদিন পালন করেও বিতর্কে জড়ান ওসি মনোরঞ্জন মণ্ডল।